আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো আমার সাথে যুক্ত হয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো কাঁঠালের সিজন এসেছে, এখন কাঁঠালের বিচি দিয়ে অনেক ধরনের অনেক কিছু খাওয়া যায়। আমি বাঁধাকপি দিয়ে আজকে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে ভাজি। তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো। আমি রসুন কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে আমি নাড়াচাড়া করে ব্রাউন কালার করে নিব। এই তো আমার ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এক সাইডে করে আমি একটু হাফ চা চামচ আস্ত কাঁচা জিরা দিয়ে দিব। আস্ত কাঁচা জিরা ভাজিতে দিলে খুবই স্বাদ লাগে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁঠালের বিচি আর বাঁধাকপি। আমি সুন্দর পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর কাঁঠালের বিচিটা অবশ্যই খোসা ছাড়ানোর পরে বা আধা ঘন্টা এক ঘন্টা আগে পানিতে ভিজে রাখবা, কষটা চলে যাওয়ার পরে তারপরে রান্না করতে আসবা, তাহলে খুবই ভালো হয়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে ঢেকে রাখবো সুন্দর করে। মাঝে মধ্যে আমি এর ফাঁকে নেড়েও দিয়েছি কয়েকবার। এই দেখো মাশাআল্লাহ অনেকটা কমে গিয়েছে আর কাঁঠালের বিচিও সুন্দর মতো সেদ্ধ হয়ে এসেছে। এরকম ভাজি রুটি পরোটা যেটা দিয়েই খাও না কেন গরম ভাতের সাথে একদম জমে যাবে। এখন চুলের আঁচটা আমি একবারে মিডিয়াম করে দিব, শুধু শুকনো শুকনো করব, একটু পর পর নেড়ে নেড়ে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন পুরাতন বন্ধুরা যারা আমাকে নিত্য নতুন ভিডিও দেখে আমাকে উৎসাহ দিচ্ছ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই তো আমি পরিমাণ মতো কিছুটা আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আর 1-2 মিনিট খানিক রাখবো নাড়াচাড়া করে, একটু ফ্লেভারটা ভিতরে যাওয়ার জন্য। যাই হোক, পুরাতন বন্ধুরা তো আমাকে নিত্য নতুন সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে উৎসাহ করছো, আর নতুন বন্ধুরা তোমরা আমার পাশে থেকো এবং বেল আইকনটি অন করতে ভুলো না। যারা নতুন ভিডিওতে আমাকে কমেন্ট করো না কেন, আমি তাদের কমেন্ট দেখে তাদের আমি ঘরে পৌঁছে যাই। তোমরা সবাই সবার পাশে থেকো, ইনশাল্লাহ একদিন আমরাও পৌঁছে যাব। সবার আশা পূরণ হোক এই দোয়াই করি। সবাই সবার শরীরের প্রতি খেয়াল রেখো, ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। তোমরা দেখতে যেমন হয়েছে, খেতে ওর চেয়েও দুর্দান্ত হয়েছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।